আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অক্টাল সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হয় সেই বিষয়টা দেখব। দেখো, অক্টাল সংখ্যা, যে কোনো একটা অক্টাল সংখ্যা থেকে সরাসরি কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করা যায় না, যে অক্টাল সংখ্যা সমান হেক্সাডেসিমেল সংখ্যা। প্রথমে যদি আমরা একটা অক্টাল সংখ্যা লিখে নিই, মনে করো আমরা একটা অক্টাল সংখ্যা লিখলাম five three six seven point, এখানে লিখলাম ফাইভ এবং ফোর। এটা একটা অক্টাল সংখ্যা, এটাকে কি করতে হবে, হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হবে। দেখো, একটা অক্টাল সংখ্যা লিখলাম, এটাকে কি করতে হবে, হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে আমরা এগুলো লিখি ফাইভ থ্রি সিক্স এবং সেভেন পয়েন্ট ফাইভ এবং ফোর। দেখো, এবার এগুলোকে কি করতে হবে, এগুলোকে আমাদের এই সংখ্যাগুলো যে তিনটা ডিজিট আছে এগুলোর বাইনারি মানটা আমাদেরকে লিখতে হবে। অক্টাল সংখ্যার বাইনারি মান লিখতে হবে। এক কথায় বলতে গেলে কি বোঝায়, অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের জন্য প্রথমে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়, তারপর বাইনারি থেকে আবার কি করতে হয়, হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হয়। তাহলে এই সংখ্যাগুলোর বাইনারি মানটা আমরা লিখব। এখানে সেভেনের বাইনারি মান কত হচ্ছে, এখানে হচ্ছে এই তিন ডিজিট। সিক্স এর ক্ষেত্রে হচ্ছে কত, সিক্স টু এই টু ডিজিট, এটা হচ্ছে এটা। তারপর হচ্ছে থ্রির ক্ষেত্রে কত, থ্রির ক্ষেত্রে হচ্ছে টু ওয়ান জিরো। তারপর হচ্ছে ফাইভ, ফাইভের ক্ষেত্রে কত হচ্ছে four zero five, four zero one. তাহলে এখানে এই এই এটা হচ্ছে ফোর, ফোর এর ক্ষেত্রে হচ্ছে ওয়ান জিরো জিরো, এখানে মাঝখানে একটা দশমিক আছে। তাহলে দেখো, অক্টালকে আমরা কি করতে হবে, প্রথমে বাইনারিতে আনতে হবে। আমরা চাইলে এটা থেকেও কি করতে পারি, এটা হচ্ছে তিন বিট করে, তাহলে হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য কি করতে হয়, এটাকে আমরা চার বিট করতে হবে। মনে করো এই যে সংখ্যাগুলো আছে এটা দশমিকে এদিক থেকে এই দিক থেকে আসবে এদিকে, ঠিক আছে, ডান দিক থেকে বাম দিকে, আর এদিকে বাম দিক থেকে যাবে ডান দিকে। যদি এদিকে আমরা চারটা ধরি, ওয়ান জিরো ওয়ান, এখানের ওয়ান, ঠিক আছে, চারটা, আর এখানে বাকি থাকে দুইটা, এই চারটা আমরা বাকি থাকে দুইটা। তো কি করতে হবে, এখানে সাত আরো দুইটা বসিয়ে কি করতে হবে, চারটা ডিজিট পূরণ করতে হবে। এবার আমরা যদি এই এটিকে কি করলাম, বাইনারিতে নিলাম, সরাসরি এটাকে বাইনারিতে নিয়ে আসি, zero one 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 zero one one one, তারপর হচ্ছে দশমিক one zero one one zero one, ঠিক আছে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে অক্টাল থেকে আমরা কি আনলাম, বাইনারিতে, অক্টাল থেকে বাইনারিতে আনলাম। এবার আমরা চাইলে এটাকে সরাসরি বাইনারিতে না এনেও বা এইখান থেকে মানগুলো থেকে কি করতে পারি, ফোর ডিজিট লিখতে পারি, চারটা ডিজিট। এবার বাইনারি মানগুলোকে চার ডিজিট করতে হবে। আমাদের যদিও ক্লাসটা শেষ হয়েছে কিন্তু পুরো ভিডিওটা রেকর্ড না হওয়ার কারণে আমরা এটা আবার করতেছি। দেখো এটা আমরা আবার বুঝিয়ে করি যে পর্যন্ত আমাদের ওখানে হয়েছে। ও দেখো এই যে বাইনারি মানটা পেলাম, আমরা এটাকে কি করলাম, বাইনারিতে সাজিয়ে নিলাম। বাইনারিতে সাজিয়ে নেওয়ার পরে যেহেতু আমাদেরকে হেক্সাডেসিমেল করতে হবে, বাইনারি মানগুলোকে আমাদেরকে চারটা গ্রুপে চারটা বিটে বার করতে ভাগ করতে হবে। তাহলে দেখো এই যে দশমিকের এদিক থেকে আমরা এদিকে ভাগ করি, তাহলে এটা হচ্ছে ওয়ান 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 জিরো, চার বিট করে আমরা ভাগ করে নিলাম। তারপর হচ্ছে ওয়ান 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 ওয়ান, তারপর হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান। ঠিক আছে, আমাদেরটা শেষ হয়ে গেছে। যদি এখানে আমাদের বাড়তি কোনো সংখ্যা থাকতো, বাড়তি যদি মনে করে এখানে ওয়ান জিরো থাকতো, তাহলে এখানে চারটা বিট পূরণের জন্য আমরা এদিক এদিক থেকে যখন এদিকে আসবে এই পাশের দিকে দুটো শূন্য দিয়ে আমাদেরকে চারটা বিট পূরণ করতে হতো। এখন কিন্তু এটা আমাদের এই অংশে নাই, আমরা এখানে এবার এই দিক দশমিকের পরে এদিক থেকে এদিকে আবার চারটা বিট অনুযায়ী সাজিয়ে নিব, জিরো ওয়ান ওয়ান। এবার হচ্ছে জিরো জিরো, এখানে যেহেতু জিরো জিরো দুইটা ডিজিট, এখানে আরো দুইটা দিয়ে চার বিট পূরণ করতে হবে। এবার এই চার বিট পূরণ করার পরে আমাদেরকে এই বাইনারি যে চার ডিজিট হয়েছে, চার বিট হয়েছে, এটার হেক্সাডেসিমেল মানটা বের করতে হবে। তাহলে হেক্সাডেসিমেল মানটা কি, এখানে হচ্ছে এটার মান হচ্ছে জিরো, এটার মানটা কত। এবার যদি এটার আমরা সরাসরি মানটা না জানি, তাহলে আমরা এই যে চারটা ডিজিট ব্যবহার করে এটার মানটা জানতে পারবো। তাহলে দেখো এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এখানে আছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, যেগুলো নিচে ওয়ান থাকবে শুধু সেগুলো কি হবে, হিসাব হবে। যেহেতু হিসাব হয় সেগুলো যোগ হবে। এখানে যেটা জিরো আছে এটা হিসাব হবে না। এখানে আট, আট আর দুই কত দশ, দশ আর একে কত এগারো, তাহলে এগারোকে আমরা কি দেবো এগারো, এটা হচ্ছে আমরা দিতে বি। ঠিক আছে, বি ইকুয়াল কত, বি ইকুয়াল হচ্ছে এগারো। এবার এই অংশটা শেষ। এবার আসি এই চারটা digit, one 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 zero, এখানে এখানে হবে জিরো, এখানে হবে ওয়ান, তাহলে কত হচ্ছে, তাহলে চার আর দুই একে সাত, তাহলে এখানে হচ্ছে কত সেভেন। ঠিক আছে, এই মানটা হচ্ছে সেভেন। এবার এই মানটা কত হয় দেখো, এখানে আছে সবগুলো ওয়ান আছে, তাহলে সবগুলো ওয়ান থাকলে এটা মান হবে পনেরো, পনেরো হলে কি হবে পনেরো মান এফ, এফ ইকুয়াল কত পনেরো। এবার শেষের অংশ আসি ওয়ান জিরো ওয়ান, এখানে আছে একটা, এখানে একটা, মনে করো জিরো, এখানে আছে জিরো, তাহলে কত হবে টেন, টেন হচ্ছে কত, টেনটা হেক্সাডেসিমেল এ, এ ইকুয়াল কত, এর মান হচ্ছে টেন। দেখো আমরা হেক্সাডেসিমেল মানটা পেয়ে গেলাম। এবার আমরা মানটা বসাবো, তাহলে এটা হচ্ছে এ, তারপর হচ্ছে এফ, তারপর হচ্ছে সেভেন, তারপর হচ্ছে দশমিক, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে একটা জিরো। এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান।
এটা হচ্ছে কিসের মান? হেক্সাডেসিমেল মান। তাহলে দেখো অক্টাল সংখ্যাকে যখন আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করব, তাহলে প্রথমে অক্টাল সংখ্যাগুলোর বাইনারি মানটা আমাদেরকে বের করতে হবে। তিন ডিজিট করে আমরা অক্টাল সংখ্যাগুলোর বাইনারি মানটা বের করব। তারপর চাইলে আমরা এখান থেকে করতে পারি, নয়তো বাইনারিতে এনে সরাসরি বাইনারিতে না আনলে হবে, এখান থেকে আমরা চার ডিজিট করতে পারি। আমরা সরাসরি বাইনারিতে নিয়ে আসলাম আমাদের সুবিধার জন্য, যেহেতু আমরা এখান থেকে আবার সুন্দরভাবে চার ডিজিট করে চার বিট করে ওই চার বিটের হেক্সাডেসিমেল মানটা লিখতে পারি, হেক্সাডেসিমেল মানটা বসাইতে পারি। তাহলে এখানে আমাদের হেক্সাডেসিমেল মানটা বের হয়ে আসবে। আমাদেরকে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, চারটা ডিজিট, এই চারটা ডিজিটের যেখানে নিচে সরাসরি কি হবে ওয়ান হবে, যেখানে কি হবে সরাসরি ওয়ান হবে, শুধু সেটার যোগ হবে, যতগুলোতে জায়গাতে ওয়ান হবে উপরের এই সংখ্যাগুলো সেগুলো যোগ হয়ে সেগুলো যোগ হয়ে অক্টাল সংখ্যার মানটা হবে। দেখো আমাদের সবগুলো নিয়মটা একই রকম, অক্টাল থেকে হেক্সাডেসিমেলে নেওয়ার সবগুলো নিয়মটা একই রকম, সেজন্য আমরা একটা নিয়মটাকে খুব ভালোভাবে বুঝতে পারলে বাকিগুলো আমরা খুব সহজে সমাধান করতে পারবো। একই রকম ভাবে আমরা যদি আবার হেক্সাডেসিমেল থেকে অক্টালে আসি, হেক্সাডেসিমেল সংখ্যা থেকে অক্টাল সংখ্যা রূপান্তর করি, তাহলে প্রথমে কি লিখতে হবে, হেক্সাডেসিমেল সংখ্যাটা লিখতে হবে। তারপর হেক্সাডেসিমেল সংখ্যার বাইনারি যে বিট আছে চার বিট করে এটাকে সাজিয়ে লিখতে হবে। তারপর এটাকে আবার বাইনারিতে নিতে হবে, বাইনারি থেকে আবার অক্টালে নেওয়ার জন্য তিন বিট করে সাজিয়ে অক্টাল সংখ্যার মানটা আমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারবো। যেভাবে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় আসলাম, আবার একইভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় একই রকম ভাবে যেতে পারবো। ঠিক আছে, তাহলে তোমাদেরকে এই যে চারটা সংখ্যা দিয়ে কিভাবে হেক্সাডেসিমেলের মানটা বের করতে হয়, অক্টাল সংখ্যার মানটা বের করতে হয়, এই জিনিসটা ট্রাই করলে তোমাদের যদি এই জিনিসটা বুঝতে পারো তাহলে আশা করি আর কোনো সমস্যাই থাকবে না। ঠিক আছে, এবার তোমাদের যদি পরবর্তী আমাদের ক্লাসগুলো পেতে চাও তাহলে আমাদের সাথে থাকো, আর একটু যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।